শিলচর সংবাদের মাধ্যমে এই মুহূর্তের একটি বিশেষ খবর। হাইলাকান্দিতে লাচিত দিবস পালন, সরাইঘাটের বীর সেনানীর বুদ্ধিমত্তা ও দেশপ্রেমের বার্তা স্মরণে কংগ্রেস। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে যথাযথ মর্যাদায় পালিত হল লাচিত দিবস। আহোম সাম্রাজ্যের অমর সেনাপতি লাচিত বরফুকনের বীরত্ব, বিশেষত 1671 সালের ঐতিহাসিক সরাইঘাটের যুদ্ধ দিনের আলোচনায় কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সংখ্যায় ও শক্তিতে এগিয়ে থাকা মুঘল বাহিনীকে পরাজিত করতে লাচিতের কৌশল ও নদীযুদ্ধের দক্ষতা এবং দেশপ্রেম, এইসবই আজ অসমবাসীর গর্ব। অনুষ্ঠানের শেষে কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্কর, সিনিয়র সহসভাপতি মনোজমোহন দেব, কংগ্রেসের কর্মী ও আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনের সম্ভাব্য প্রার্থী দিলওয়ার হোসেন মজুমদার সহ দলের অন্যান্য কর্মীরাও বক্তব্য রাখেন। তারা বলেন, লাচিত দিবস শুধু স্মরণ নয়, এটি নেতৃত্ব, আত্মত্যাগ ও আদর্শের শিক্ষা প্রজন্মকে নবভাবে অনুপ্রাণিত করবে। বিস্তারিত থাকলো শিলচর সংবাদে।
জিলা কংগ্ৰেছত প্ৰত্যেক বছৰে 24 নৱেম্বৰত লাচিত দিৱস উদযাপন কৰে। তো আপোনালোকে চবেই জানে যে লাচিত আজি খালি অসমৰ যে লিডাৰ তেনেকুৱা নহয়, তেওঁ এজন নেশ্যনেল হিৰ'। যিহেতু তেওঁ কৈছিল দেশতকৈ মোমাই ডাঙৰ। গতিকে আমি আজি কংগ্ৰেছ ভৱনত চব কাৰ্যকৰ্তা চব যোগ লগি লাচিত দিৱসটো মনাইছোঁ বা আগামী দিনত তেওঁৰ যিটো সাহস বা তেওঁৰ যিটো লিডাৰশ্বিপ আছে, এইটো আমি প্ৰজন্মক দেখাবলৈ এইটো চেষ্টা কৰিম, সেইটো বুলি ভাবি আছোঁ।
আমি হঠাৎ মানে আমাকে ফোন এসেছে যে আমার কংগ্রেস ভবনে আমার আজকে লাচিত দিবস পালন করা হবে। তো আমি এসে গিয়েছি এখানে। এখানে আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আনামুদ্দিন লস্কর উনিও ছিলেন, উনিও দেখা যায় উনিও বক্তব্য রেখেছেন। মানে লাচিত সম্বন্ধে আমি অনেক জিনিস এখনো জানতে পেরেছি। আমার আলিম বাসাই উনি অনেক মানে জ্ঞানী মানুষ, আমি বলবো অনেক অনেক কিছু বলছেন। আমি অনেক কিছু মানে এখানে নলেজ মানে আমি পাইছি লাচিত সম্বন্ধে। আমি বলবো বিশেষ করে আমি পুরা আসামি ভাষা, আসামি যারা মানুষ যারা আছেন আমার আসামের সবাইকে আমি বলবো, আপনারা দেখুন সবাই আমরা এই আসামকে আমরা রক্ষা করতে হলে সবাই লাচিত হতে হবে। যখন 2026 সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচন অপশক্তি যেগুলো আছে এগুলোরে দূর করতে হবে। আজকে দেখুন মুঘলে আমরা আসামটা দেখা যায় মানে দখল লই নিত, দখল লিয়ে তারা শাসন করতো। কিন্তু বর্তমান আপনারা দেখুন 2026 সামনে অপশক্তি যেগুলো আছে এগুলোরে দূর করতে লাগবো। আর লাচিতে দেখা যায় এই আসামটা দেখা যায় আসামের ল্যান্ডটা তাইনও রক্ষা করছেন। আর তার ল্যান্ড রক্ষা করার কারণে আজকে দেখুন আমরা শান্তিতে এখানে বসবাস করতাম পারিয়া। কিছু দুষ্ট চক্র দেখা যায় মানে অশান্তি মানে করতো চার, সাম্প্রদায়িক দেখা যায় গন্ডগোল লাগাইতো চার, হিন্দু মুসলমান এগুলা দেখা যায় গিয়া মানে যাহাতে না হয়, আমরা সুন্দরে মানে চলতাম চাইয়ার। আর 2026 ইলেকশন সামনে আছে, দেখুন রাজনীতি মানে দেখা যায় রাজনীতির লগে ওইটা একটা সম্পর্ক আছে। আজকে দেখুন আগে রাজনীতি আসলো না, এখন বর্তমানে আই গেছে রাজনীতির লাইনে দেখা যায় কি আমার এগুলো এখন সংগ্রাম মানে মানুষের চালাই যায়।
পাওয়ার মানে পাওয়ার গিয়ে মানুষের লাচিতর হলে মানে সংগ্রাম চালায় যার মানুষে। তো আমি কইতে চাইছি যে লাচিতে দেখা যায় ভালো কাজ করিয়া আজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সব একত্রিত হইয়া আমরা যেলা চলিয়া গেছি আগে ওলা চলিয়া যাইতে, আমার অপশক্তি যেগুলো আছে, যেগুলা খারাপ করে, এগুলার দেখা যায় আমরা দূর করতাম 26। এই বলি আমি আমার এখানে আমি সমাপ্ত করলাম।
আমরা কি আমরা স্বাধীনভাবে বসবাস করছি, আর মুঘলদেরকে তাড়ানো একমাত্র লাচিত বরফুকন।
উনি একজন সবচেয়ে বড় জিনিস যেটা হলো প্যাট্রিয়টিজম লেসন, কারণ উনি আসামে যে সময় মুঘল এম্পায়ার এক্সপান্ড করতেছিল।
এই যে মহান ব্যক্তি, উনি ছিলেন একজন বীর পুরুষ। ওনার সম্বন্ধে বললে সমস্ত দিন বললেও শেষ হবে না। উনি যে বীরতা দেখিয়ে গিয়েছেন আমাদের।
সরাইঘাটের যুদ্ধ হয়, আমরা ইতিহাসের পাতা উল্টাইলে বোঝা যায় এই সমস্ত। এখন কিন্তু ইতিহাস পাল্টে গেছে। আমরা আগে আগে ওই সমস্ত পড়েছি, নিজে শিক্ষা দিয়েছি। যখন মুঘল বাহিনীর সঙ্গে তখনকার দিনে আমাদের ভারতবর্ষ দখল করেছিল মুঘল, কিন্তু আসাম দখল করতে পারেনি। সেই আসাম দখল করবার জন্য মুঘলের সেনাপতি মান সিংহের নেতৃত্বে 40,000 সেনা লইয়া আমাদের এই আসাম দখল করার জন্য।
তো আজকে আমরা এখানে সবাই জানি যে আমাদের লাচিত দিবস পালন করার জন্য উপস্থিত হয়েছি।
কৃতি সন্তান, এই যে মহাপুরুষ সকল আমরা বলবো নেতৃত্ব। তাই আজকে আমরা সবাই ওনাকে স্মরণ করছি। আর স্মরণ কি, ওনার আজীবন আমরা পরম্পরা আমাদের এই মহাপুরুষকে আমরা স্মরণ করে যাব। আর ওনারা আমাদের একদম অমর হয়ে থাকবেন গোটা ভারতবর্ষের, গোটা দুনিয়াতে। মাধ্যমে এই মুঘল বাহিনীকে চিরতরে বিদায় দিয়েছিলেন এই লাচিত বরফুকন। আর এই লাচিত বরফুকনের 400তমর উপরে, প্রায় 402 বা 3তম হবে। তো 2022-এ দিল্লিতে এটা পালন করা হয় এবং সরকারিভাবে ঘোষণা করা হয় এই ছুটির দিনটা। তাই আজকে লাচিত বরফুকনের ওরা ছুটি সরকারিভাবে। আর এই দিনটা লাচিত বরফুকন শুধু লাচিত বরফুকন নয়, অসমের মধ্যে আজকে কিছুদিন আগে আমরা দেখেছি যখন ভূপেন হাজারিকা উনি শিল্পী জগতের মাধ্যমে আমাদের ভারতবর্ষকে পরিচিতি দিয়েছিলেন গোটা বিশ্বের দুনিয়াতে। এবং ইভেন এরপরে দেখা গেল আমাদের জুবিন গার্গ, জুবিনদাও উনি যে গানের মাধ্যমে যে আত্মত্যাগ, আমার দেশের প্রতি যে একটা দায়বদ্ধতা।